ঠিক আছে তো, ডান।
হ্যাঁ, বেরোচ্ছে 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 বেরোচ্ছে। এই যে পার্সেলটা পেয়ে গেছি। কিন্তু আজকে আসার কথা ছিল না, আরো দুদিন পর আসার কথা, আজকে দিয়ে দিয়েছে। কে এত বড় মাছ কেন নিয়েছো?
ওই দুদিন করবো বলে।
Hello guys, good morning, welcome back in jolsanchi. Happy Sunday. রবিবার হলে কি হয়, এত ঘুম যে কোথায় থাকে জানি না। আসলে সবাই বলে যে এই দিনটা সবাইকার মানে দিদির পড়ানো থাকে না তো, তাই যতক্ষণ ইচ্ছা ঘুম। আমি ঘুম থেকে উঠেছি আজকে নটার সময়। আমার মা চলে এসেছে। হ্যাঁ আমি যাব বলে।
কি পাল্টাবে।
ওরে বাপরে, কত হনুমান এসেছে। হুস হুস হুস, সব চারটি বড় বড় হনুমান এসেছে। দাঁড়াও দাঁড়াও তাড়াও তাড়াও, কোথায় যাচ্ছে? চল।
কাল যে অপরাজিতা গাছটা বসিয়েছিলাম না, আজ দেখতে পাচ্ছি একদমই ঠিকঠাক। সকাল সকাল আমি যাচ্ছি বাড়ির ভিতরে, এই যে জল টল নিয়ে, দেখা যাক ওগুলোর হালত কিরম। ও মা গো, দাঁড়াও, আর কিছু কি লাগবে লাইফে?
না কিছুটা কোটিং আর পুর বেঁচে গিয়েছিল, আর কাল তো পুজো ছিল তা বানানো হয়নি, সো আর টিফিনে ওটাই খাবো।
এখন থেকে লোভ লাগছে তোর? কি লাগছে?
তুই আমার কথা শুনে বুঝতে পারছিস না আমার জিভে জল চলে এসেছে।
এক্ষুনি টপে।
এতটাই ভালো হয়েছিল, বাট তখন ঠান্ডা হয়ে গেছে, আজ গরম গরম খাবো। ও বাবা, আবার ডবল কোটিং পড়বে।
এ বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া। ও বন্ধুদের পুজো হচ্ছে।
বেরোলাম, সে মনে হয় সামনে আছে।
কত সুন্দর আকাশ।
বাহ, পুজো পুজো পুজো
পুজো পুজো আকাশ মানে সাথে নিয়ে আমরা যাচ্ছি আজ অ্যাকচুয়াল অফিসিয়ালি পুজো কেনাকাটায়।
পুজোর কেনাকাটা বলতেই পারো। হ্যাঁ,
অনেকদিন থেকেই না ও একটা চশমার কথা বলছিল, প্রচুর জায়গায় আমরা দেখেওছি, তোমরা হয়তো ব্লগে দেখেও থাকবে, বাট ঠিকঠাক পাচ্ছিলাম না। আজ না, আজ বলবো না, অ্যাকচুয়াল মানে কাল কাল আমার হঠাৎ করে মনে হলো চোখে যেহেতু ম্যাটার, তাহলে খুব ভালো দোকান থেকে নেওয়াই ভালো। সো আজকে আমরা যাচ্ছি চশমা কিনতে, নন পাওয়ার কিন্তু।
মার দোকানে। হ্যাঁ, আমি খুব খুশি, মানে খুব বলতে খুবেরও যদি কিছু উপরে হয়।
আমি এখনো এতটা খুশি নয়, কারণ এর জিনিস তো তোমরা অতটাও জানো না, দোকান থেকে বেরিয়ে চলে আসবে।
কাল হঠাৎ কথা হয়েছে যে চশমাটা না আমি দেখছিলাম, দিয়ে বলছে তাহলে নিয়ে নে, দেখে এসেছিস যেকালে।
দেখো আমি একটা জিনিস খুব বিশ্বাস করি, শখগুলোকে না টাইমলি মিটিয়ে নেওয়া উচিত, কারণ পরে এই শখগুলোই আর ইচ্ছে করে না। এই রিলেটেড না আমি একটা ঘটনা বলি। আমাদের আগে শ্রাবণী মেলা কালীপুর বয়েজ স্কুল, যেখানে ধরো নর্মালি আমার ছাত্ররা পড়ে, ওখানটা বসতো। একবার না প্রথমবার গিয়ে ও একটা বারবি সেটের ওই স্টিকারের বই হয় না, বই পছন্দ করেছিল। আমার না ঠিক মনে হয়নি যে ওটা কি হবে, ব্যাস কিনে দিইনি। পরের সপ্তাহে গিয়ে আবার ওই বইটা দেখেই বলছে যে স্টিকারের বইটা কি নিবি, ব্যাস তখন আর পছন্দ নয়, নেবে না।
ভাবছিলাম রোদটা কেন বেরোয়নি, এই যে আমরা সবে বেরোলাম গাক গাকানি রোদ বেরিয়ে গেছে। আমরা ভেবেছিলাম যে প্রথমে পূজালিতে যাব, এখন মতটা চেঞ্জ হয়ে গেছে, হয়ে গিয়ে হলো চড়িয়াল যাব। চড়িয়ালে পছন্দ হয় কিনা
মানে আমরা যারা আর কি ধরো সমস্ত জায়গায় হেঁটে যেতে এত পছন্দ করি, আমি না আজকে পারছি না, এইটুখানি এসেছি, পুরো মনে হচ্ছে দম আটকে আসছে।
মনে হচ্ছে দম আটকাচ্ছে,
অ্যাকচুয়ালি আমাদের মঙ্গলবারও একটুখানি হেঁটিয়ে রাখি, শ্রীলেদার্স যাওয়ার প্ল্যান আছে, আমি কি করব।
বেরোনোর কথা। চড়িয়াল আস্তে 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 এসে মনে হচ্ছে পুজো পুজো লেগে গেছে। বল দিদি,
একদমই তাই।
কি ভিড় ভিড়, সব জায়গায় এত এত ভিড় কেন পুজোর জন্য?
বোধহয় বৃষ্টি পড়ছে, চল।
প্রচন্ড ভিড় হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর অবস্থা।
কালেকশন ভালো।
কত কষ্টে অনেক কটা পছন্দ করলাম, সেগুলো বলছে
অ্যাকচুয়াল এখানে না ওই চোখের পাওয়ার দিয়ে বানাতে
হ্যাঁ হলো না। সময় না সামনে আর একটা দোকান দেখেছিলাম, ওই দোকানটাই দেখি পাই কিনা, না হলে সেই পূজালি। আমার ভাগ্যে না আজকে একটাও চশমা নেই, কি যে হবে কি জানি।
নেলি
এই দোকানে এলাম, এই দোকানেও পছন্দ হলো না, আবার বৃষ্টি।
বলছি টেস্ট অ্যান্ড বাইটে যাবি? করে দেবো,
আসলে কোনোদিন যাইনি, যাওয়া যায় কি উপরে?
আমি জিজ্ঞাসা করে নিচ্ছি।
চড়িয়ালের এত কাছে থাকি কোনোবার আসা হয় না, আসলে সবসময় ওই উপর দিয়ে চলে যাই।
আর আমার একটা কি জিনিস মনে হচ্ছে জানো, আমরা মনে হয় চশমা তো সেই পেলাম না, আমরা মনে হয় দেবী দর্শনেই এসেছিলাম।
বাপরে চড়ে কি জোরে বৃষ্টি এসে গেছে রে, কি হারে বৃষ্টি নামলো।
এই তো সামনেটা দিয়ে মনটা না আলাদাই শান্ত লাগছে, সব কিছু ঠিক হবে।
যে বৃষ্টি এসে ঝমঝমিয়ে, কিন্তু বৃষ্টিটা থেমেও যাচ্ছে।
সেই তো চশমাটা পেলামও না, উপরন্ত ভিজে গেলাম, আবার না শরীর খারাপ করে যায়।
আমি না একটা পছন্দ করেছিলাম, চলে গিয়েছিলাম, আবার যাচ্ছি, দেখি কি হয়। এমন একটা ব্যাপার, দোকান বন্ধই করে দিচ্ছে। যা যা দিদি, দোকান বন্ধ করে দিল। হয়নি তাও বা পছন্দ করে গেলাম একটা, এত ঝমঝমিয়ে বৃষ্টি নামলো আবার। কি করছি কি জানি আজকে।
সোজা ভাষায় কাকে বলে জ্বালানি। আমরা অর্ধেক রাস্তা না, অর্ধেক রাস্তা নয়, পাঁচ ছ স্টেপ যাওয়ার পর আবার ফিরে এসেছি।
মনে হচ্ছে যে না, এই ফ্রেমটা দেখতে সুন্দর।
অ্যাকচুয়ালি কি বলতো, আমি না কনফিউজ ছিলাম, এটা আমি পছন্দ করেছিলাম। ঠিক আছে তো, ডান।
হ্যাঁ, সে আবার সানগ্লাস।
সাইজগুলো ভালো,
হুম,
সাইজগুলো ভালো।
তোর মুখে মানায় নে।
ইনি আমাদের ভিডিও দেখেন, ভাবা যায়? আমরা ভাবি বেশি মেয়েরা দেখে বল।
হ্যাঁ সিরিয়াস।
ও ওরকমই চলবে।
রে আবার ব্যাগ। না কি ভালো লাগে এই মাইক, পুজোর সময় এই মাইক দেয়, এখানেও প্যান্ডেল। চলো। কি বাবা রে, তুই তা বলে এক্ষুনি সমুদ্রটা পেরিয়ে যাবি? সত্যি বলছি, আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি একটা চোখের দোকান থেকে চশমা নেবো, যাতে আমার কোনো রকম ক্ষতি না হয়, কারণ ফিউচারে তো আমার চোখ নিয়ে প্রবলেম আসবেই, এইটা পরে যাতে না আসে।
আর ভীষণ সুন্দর হয়েছে। আমি না একটা কথাই বিশ্বাস করে উঠতে পারছি না জানো, ওর জিনিসপত্র মোটামুটি আমি পছন্দ করেই কিনি, বাট চশমার ব্যাপারে আমি ওর ওপর ডিপেন্ডেন্ট। সে আজকে আমার পছন্দের চশমা কিনে
সিরিয়াসলি ওর সাথে থেকে থেকে আমি আসলে চশমার ব্যাপারে আপডেট হয়ে যাচ্ছি।
ঠিক আছে, আমি শুধু অপেক্ষা করছি। এই বাবা ক্যামেরাটার কি বাজে দশা। যাই হোক, বাড়ি গিয়ে ভালো করে মুছবো কোনো, কিন্তু আমি আগে গিয়ে জিনিসটা দেখবো। গেছি সেই পূজালিতেই পাওয়ার ছিল, শুধু শুধু চড়িয়াল গেলাম। এই যে কতদিনের শখ, বেরোচ্ছে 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 বেরোচ্ছে। শুধু একটু বাক্সটা ভালো দিতে পারতো তো। দাঁড়াও, এইটা এরকম উল্টে আছে বলে বাজে লাগছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভালো করে দেখাতে হবে। এবার এবার পরে দেখাই, পরে দেখাই।
ওগুলো রাখ ওখানটা। খুব সুন্দর লাগছে।
মা তুমি একবার করবে না? পেটে যাচ্ছি, আর কতক্ষণ টাইম লাগবে বাবা? ঘরে ঢুকলাম তখন দেড়টা। যাই হোক, এখন ঘড়িতে দুটোর মতো বাজে, আমি স্নানে চলে গেলাম। আমি তো দাঁড়িয়ে আছি কোথায় রে বাবা? স্নান করেছি, করতে দিদি বলছে তাড়াতাড়ি বেরো, পার্সেল আসছে। এই যে পার্সেলটা পেয়ে গেছি, ঠিকই তো আছে, meesho থেকে। পরে দেখাবো, পরে দেখাবো।
এটাকে পুজোর শপিং বলা যায় তো? তো স্টার্ট হলো আমাদের পুজোর শপিং।
একদমই তাই। শপিং সকালেই না দিদিকে বলছিলাম, কি রে কবে আসবে কবে আসবে, কবে তো অর্ডার দিয়েছে, এত দেরি কেন করছে? আমার কিন্তু আজকে আসার কথা ছিল না, আরো দুদিন পর আসার কথা, আজকে দিয়ে দিয়েছে। আমাকে পড়তে হবে, পড়তে হবে।
আর যেহেতু meesho product, আমি কিন্তু প্রথম থেকে একটু ভয় পাই বাবা।
না না
এই প্রোডাক্টের অভিজ্ঞতা আমার তো ভালো না, তবে এদের ক্ষেত্রে ভালো।
কাটি
একদম
বেরোচ্ছে। কালারটা এটা ছিল না তো, কালারটা কি চেঞ্জ এসেছে?
ঠিকই আছে,
খোলা কই দেখি এবার ভিতরের জিনিসটা কেমন আছে।
ঠিক আছে।
হ্যাঁ মনে তো হচ্ছে।
জাস্ট কালারটা আমরা আরেকটু আকাশি রেখেছিলাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর একটু স্কাই রেখেছিলাম, বাট না ঠিক আছে, এমনি ঠিক আছে জামা।
হুম, কোয়ালিটিটাও খুব ভালো এসেছে।
আর যথেষ্ট সুন্দর। I think একবার পরলে বোঝা যাবে, তবে এখন পরবি না তুই। খেতে বসতে বসতে সেই বেলা তিনটে। যাই হোক, কুমড়ো ভাজা, মাছের ঝাল আর মাছের মাথা দিয়ে ডাল।
দেখে খুব সুন্দর লাগছে না, মনে হচ্ছে না এটা দিয়েই খাওয়া হয়ে যাবে আজকে।
হ্যাঁ, ওটা দিয়ে আজকে খাওয়া হয়ে যাবে।
এই যে বন্ধু, কেমন লাগছে?
মারাত্মক কড়াকু কড়া
এটা অ্যাকচুয়াল কি বলতো, ও তো পড়াশোনা অতটা করে না, তাই চশমা পরে মেকআপ দেওয়ার চেষ্টা করছে, যে মাস্টার ডিগ্রি করছে।
সেই জন্যে। আচ্ছা ভালো কি লাগছে আমার মুখে মানিয়েছে কি? একটু তোমরা সবাই একটু কমেন্ট করো তো আমার মুখে মানিয়েছে কিনা এই চশমাটা।
ভীষণ মানিয়েছে,
আমার তো মনে হয় ঠিকই লাগছে।
ভালো লাগে। এই জায়গাটা দেখে এত মন খারাপ লাগছে না, কি ব্যাপার হচ্ছে বলো তো, হঠাৎ হঠাৎ বেলুনগুলো ফাটছে না, আর এত ভয় লাগছে। কাল ভাবছি এটা খুলে দেবো, কতদিন আর এইভাবে রাখবো। এই গাছটাকে নয় কাল থেকে তোলা হয়নি।
সবাইকার জন্য রুটি হয়েছে, আমি মাকে বললাম আমাকে একটু পরোটা করে দাও, পরোটা খাবো। আজকের ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।